আসসালামু আলাইকুম। ফজর নামাজ শেষ। আজকে সূর্য ওঠার সময় তিনটে তিরিশ, পাঁচটা সতেরো না কত দেখা যাইতেছে। কাকে জিজ্ঞাসা করব? ঈদ সালাম ইতে ঈদ মিতে সালাম
الساعة خمسة.
সাখামসা। আল্লাহ هنا كم سجل تحت هذا ممكن تحت كم سجل هذا؟
फजर, इशाक, ज़ुहर, असर, मगरिब, इशा। इसमें टाइम नहीं दे रखा है।
टाइम नहीं रखा।
सात खमसा, सात खमसा, खमसा अशरा।
ও যাক, এখানে একজন ভারতীয় বাংলার একজন আছে, কোথায় গেছে সে, তারে জিজ্ঞাসা করলে সঠিক তথ্যটা পাওয়া যেত। পাঁচটার পরে হবে। আল্লাহ, ওই যে মোল্লা বাইরে বসে রয়েছে। আসসালামু আলাইকুম। ঈদের নামাজ কয়টায় ভাই? পাঁচটা বিশে। পাঁচটা বিশ। ওই যে মসজিদের মধ্যে নেই করে জিকির করতে আছে। আমাদের দেখার মতো নয়টা দশটা না, এখানে সূর্য ওঠার পর পরে। আমি পাঁচটার আগে চলে যাবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহ। রমজানের ঈদের সময় একবার আমি শুটিং করতে করতে যাইতেছি, হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ি, আল্লাহ যাক মাফ করছে, মোবাইলটা নিচে পড়ে গেছে। মোবাইলে কি সামান্য কিছু ক্ষতি হয়েছে, প্যান্টে ছিদ্র হয়ে গেছে এক সাইডে দিয়ে, হাঁটুতে প্রচণ্ড ব্যথা পাইছিলাম। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ঈদ মোবারক। ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরের নামাজ পড়ে এখন বাইর হইলাম মসজিদ থেকে, পরে জামা পরে চলে যাব ঈদের দিকে, ঈদের নামাজ পড়ার জন্য। আবার এই ঈদ আসবে আবার প্রায় নয় দশ মাস পরে। জাকিরটা দেশে কাটানোর খেয়াল ছিল, তার হলো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আসলে খেয়াল ছিল না, নামাজের মশলাটা যদি ধুই রাখতাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ বুকরাতান আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ বুকরাতান আসীলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এই পর্যন্ত বাসায় চলে এলাম, অন্ধকার কিছুই দেখা যায় না। তো আল্লাহ হাফেজ।